একটা যুদ্ধ শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায় যদি আকাশে এই দানবগুলোকে দেখা যায়। এরা গর্জে উঠলে শত্রুরা আগেই সাদা পতাকা তোলে। আকাশের এই দানব গোটা একটা বিমানকে এর পেটের মধ্যে লুকিয়ে রাখতে পারে। আবার এই দৈত্যাকৃতির বিমানটা এক টানা হাজার হাজার কিলোমিটার উড়তে পারে। আর যখন তেল ফুরিয়ে যায় তখন আকাশে থাকা আরেকটা বিমান থেকে তেল ছিনিয়ে নেয়। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো এই শিকারী, যাকে রাডারও খুঁজে পায় না। রাতের অন্ধকারে এটা একবার আকাশে উঠলে পরের দিন সূর্য ওঠার আগেই পুরো একটা শহর মুছে যায় পৃথিবীর মানচিত্র থেকে। আর আজ এমনই কিছু দানবাকৃতির বিমানের সাথেই আপনাদের পরিচয় করিয়ে দেব। আকাশ কিংবা সমুদ্র টহল, শত্রুর সীমানায় ঢুকে বিশেষ অপারেশন কিংবা অগ্নিকাণ্ডের ভয়াবহ এলাকায় আগুন নেভানো, এমন অসংখ্য দুঃসাহসিক মিশনে শতবার পরীক্ষিত এক আকাশযান সি ওয়ান থার্টি হারকিউলিস। সাত দশক ধরে এই বিমানটি সত্তরটিরও বেশি ভেরিয়েশন, সত্তরটিরও বেশি দেশে দাপটের সাথে উঠছে, যেগুলো কখনো হয়েছে আকাশের মৃত্যুদূত, আবার কখনো হয়ে উঠেছে জীবন রক্ষার কাণ্ডারি। চারটি শক্তিশালী টার্বোপ্রপ ইঞ্জিন আর একাধিক অস্ত্র দিয়ে সজ্জিত এই দৈত্য শত্রুকে আকাশ থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। যুদ্ধক্ষেত্রের এই অবিচ্ছেদ্য হাতিয়ার আবার প্রয়োজনে হয়ে ওঠে মানবতার পাহারাদার। বিশ টন ওজনের ইকুইপমেন্ট আর তিন হাজার গ্যালন পানি নিয়ে এটি অগ্নিকাণ্ড এলাকায় স্প্রে করে মুহূর্তেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারে। দিন হোক কিংবা রাত, এই বিমানে থাকা আধুনিক সেন্সর এবং রাডার সিস্টেমের কারণে যে কোনো আবহাওয়াতে এটি রূপ নিতে পারে এক মূর্তিমান আতঙ্কে। BelugaXL. এই বিমানের আকৃতি এতটাই অদ্ভুত আর বিশাল যে একে কেউ কেউ বলে আকাশের তিমি, আবার কেউ বলে ডাকে উড়ন্ত ডলফিন নামে। তবে এই মিষ্টি চেহারার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি, কারণ এটি হলো এয়ারবাস কোম্পানির তৈরি বিশ্বের অন্যতম বড় শক্তিশালী কার্গো বিমান। এই বিমানকে তৈরি করা হয়েছে মূলত অন্য বিমানের শরীর বহন করার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বিমান দিয়েই অন্য বিমানের ইঞ্জিন, ডানা, এমনকি পুরো সামনের অংশ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এত বড় দানবকে আকাশে ভাসিয়ে রাখতে দরকার হয় ভয়ঙ্কর ইঞ্জিন। এতে রয়েছে দুটি Rolls Royce Trent seven hundred turbofan engine, যার ফলে এটা ঘন্টায় সাতশো আশি কিলোমিটার আর একটানা উঠতে পারে প্রায় চার হাজার কিলোমিটার দূর পর্যন্ত। C five M Super Galaxy.
এটা বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী সামরিক পরিবহন বিমান। এই দৈত্যাকৃতির বিমানটি চারটি General Electric C F six engine দ্বারা চালিত, যার প্রতিটি ইঞ্জিন এতটাই শক্তি উৎপন্ন করে যে এই দানবীয় বিমানটি একসাথে একশো চল্লিশ টন পর্যন্ত ভার বহন করতে পারে। এটি সহজেই ট্যাঙ্ক, হেলিকপ্টার, সাঁজোয়া যান, যুদ্ধের সরঞ্জাম ও বিশাল সামরিক ইকুইপমেন্ট পরিবহন করতে সক্ষম। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, যদি চলতে চলতে মাঝ আকাশে এই বিমানটির ফুয়েল ফুরিয়ে যায়, তবে এটি উড়ন্ত অবস্থাতেই ফুয়েল নিতে পারে। বিশাল এক ফুয়েল পাইপ আকাশে আরেকটি বিমানের সঙ্গে সংযুক্ত হয়, আর তখনই শুরু হয় এই দৈত্যের তেল নেওয়ার প্রক্রিয়া। এই বিমান একবারে যে পরিমাণ তেল নেয় তা দিয়ে আপনি বত্রিশটা ট্রেনের ইঞ্জিন একসাথে ফুল করতে পারবেন। অ্যান্টোনোভ, এটি পৃথিবীর সবচেয়ে বিশাল এবং শক্তিশালী কার্গো বিমান। এই বিমান এতটাই বড় যে এটি একটি ফুটবল মাঠের থেকেও বড়। এর পাশে যদি একটি সাধারণ বিমানকে রাখা হয় তাহলে দেখলে মনে হবে এক দানবের পাশে দাঁড়ানো তারই কোনো সন্তান। এই বিমানের অন্যতম আকর্ষণ হলো এর সামনের অংশটি উপরে উঠিয়ে ফেলা যায়। এই ডিজাইনের কারণে বিশাল আকৃতির সামরিক ট্যাঙ্ক, হেলিকপ্টার কিংবা ইন্ডাস্ট্রিয়াল মেশিন সরাসরি সামনের থেকে লোড করা যায়। দুশো পঁচাশি টন ওজনের এই বিশাল বিমান সর্বোচ্চ ছয়শো চল্লিশ টন পর্যন্ত মাল বহন করতে পারে, যা তার নিজের ওজনের থেকেও প্রায় তিন গুণ বেশি। পৃথিবীর আর কোনো বিমান এই ওজন টেনে আকাশে উড়তে পারে না। ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন, বত্রিশটা চাকা এবং দুই লক্ষ লিটারেরও বেশি ফুয়েল নিয়ে এই দৈত্য আটশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আকাশে ছুটতে পারে। এই অদ্ভুত দেখতে বিশাল উড়ন্ত যানটার নাম Stratolaunch. এটা কোনো সাধারণ বিমান নয়। এই বিমান দেখলে মনে হবে যেন দুটি বড় প্লেনকে পাশাপাশি রেখে মাঝখানে জোড়া লাগানো হয়েছে। এই বিমানটার এমন অদ্ভুত ডিজাইনের কারণ হচ্ছে এটা রকেট উৎক্ষেপণের জন্য তৈরি করা হয়েছে। বিমানটা রকেট নিয়ে উঠে যায় প্রায় পঁয়ত্রিশ হাজার ফুট উঁচুতে, আর সেখান থেকে রকেটটাকে ছেড়ে দেওয়া হয় মহাকাশের পথে। এই পদ্ধতিতে খরচ কমে, সময় বাঁচে আর ঝুঁকিও অনেক কমে যায়। এই দানবাকৃতির বিমানটা চালাতে লাগে ছয়টি শক্তিশালী ইঞ্জিন, আটাশটি চাকা আর পঁয়ত্রিশ হাজার গ্যালন জ্বালানি। আর এত শক্তির কারণে এই বিমান বিশাল ওজনের রকেট নিয়ে মুহূর্তেই আকাশে তুলে নিয়ে যেতে পারে। B two Spirit bomber.
এটা এমন একটা যুদ্ধযান যেটা আমেরিকা বাদে গোটা দুনিয়ার দুঃস্বপ্ন, কারণ আমেরিকার তৈরি এই বিমান আজ পর্যন্ত কোনো দেশ কিনতে পারেনি। আমেরিকা এটা কাউকে দেয় না। এটা এমন এক ভয়ঙ্কর অস্ত্র যার মালিক মানেই আকাশে শুধুই তার রাজত্ব। আর এই এক বিমান দিয়েই আমেরিকা গোটা বিশ্বকে চোখ রাঙিয়ে রাজত্ব করে চলেছে। এর গায়ে ব্যবহার করা হয়েছে রাডার অ্যাবসরবেন্ট ম্যাটেরিয়াল, যা রাডারের ওয়েব সিগন্যাল শুষে নেয়। ফলে রাডারের সিগন্যাল ধাক্কা খায় কিন্তু ফিরে আসে না, আর তখন রাডার বলে ওঠে নো সিগন্যাল ফান্ড। এর আকার একটা উড়ন্ত বাজ পাখির মতো, যার নেই কোনো লেজ, যেখানে পুরো বিমানটাই একটা বিশাল ডানা। এই বোম্বার বিমান ওয়ান পয়েন্ট টু মেগাটন শক্তির ষোলোটা বি এইট থ্রি নিউক্লিয়ার বোমা বহন করতে পারে, যার ওজন প্রায় আঠারো টন। তাহলে বুঝতেই পারছেন যে দেশের উপর দিয়ে এই বোম্বার উড়ে যাবে সে দেশ হয়তো আতঙ্কেই অর্ধেক মরে যাবে। আর যদি এই বোম্বার আকাশ থেকে বোমা নিক্ষেপ করে তাহলে নিচে যা থাকবে সেটা আর কোনোদিনও চেনা যাবে না।